দুই লক্ষ তেপ্পান্ন হাজার ফিক্স, উনিশ উনিশ হাজার রানিং।
দুই লক্ষ তেপ্পান্ন হাজার। ওকে, দুই লক্ষ তেপ্পান্ন হাজার, উনিশ হাজার রানিং, ঠিক আছে।
জয়
আর নেক্সট যে কালেকশন আছে এটা হচ্ছে গিয়ে এফজেডএস ডিলাক্স ভার্সন, যেটা version four.
ভার্সন ফোর। জয় জয়
Okay, version four, ঠিক আছে। সো সামনের টায়ারের কন্ডিশনটা দেখো, টায়ারের বিট আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে। চলছে।
হয়েছে পঁচিশশো কিলো অনলি। এটা গাড়িটা ওয়াশও করা হয়েছে না, রয়ে গেছে, এখানে আসিল বাড়া।
আচ্ছা, পঁচিশ অন টেস্ট অবস্থায় নাকি তা গাড়িটা?
এটা জিনা দশ বছরের কাগজ করা, এটা স্মার্ট কার্ডের লাগে ওয়েট করা ওর।
দশ বছরের। আচ্ছা, ওকে। সো এখনো মানে নাম্বার প্লেটটা আইছে।
নাম্বার আইছে, নাম্বার আইছে বা স্মার্ট কার্ড আইছে না এখনো।
আচ্ছা, ওকে, ডিজিটাল নাম্বার প্লেট আইছে নাকি?
এটা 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 আমার নামে, এটা আমার নামে আছে বা আমি যে আমি সেল করে নিই।
ওকে ওকে, এটা আপনার নামে। ওকে, সো আপনারা ভার্সন ফোর যেটা কি, এইটা যদি আপনারা নিতে চান সরাসরি আইবা ইনশাল্লাহ। আর কাগজপত্রটা আবার একটু রিপিট দিবা।
এটা হলো দশ বছরের কাগজ ভরা, পঁচিশ থেকে পঁয়ত্রিশ সাল পর্যন্ত, পঁচিশের মডেল একটা, ভার্সন ফোর, পঁচিশশো কিলোমিটার চলছে। আর এটার প্রাইসটা পড়বো আপনার ফিক্সড দুই লক্ষ নব্বই। এক মাস হয়েছে না লয়, পঁচিশশো কিলোমিটার মাত্র চলছে। আমার এক তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার আমার খরচ গেছে এটার মাঝে। এটা আমার নিজের লাগে আছিল বা এটা আমি বেশি, এটা আমার পার্সোনাল আছিল।
ও, আপনার পার্সোনাল আছে গাড়ি।
জি,
Okay okay, nice. Okay, next collection হচ্ছে গিয়া ভার্সন ভার্সন থ্রি, দুই হাজার কত মডেল ভাই এটা?
এটা হইছে বিশ একুশের মডেল।
আচ্ছা, বিশ একুশের মডেল। আপনারা দেখতে পাররা। কাগজটা যদি একটু কইয়া দিতাম পারে, কত সালের কাগজ করা আছে?
এটা হইছে কাগজটা রানিং ফেল, রানিং ফেল আছে।
বর্তমানে রানিং ফেইল আছে। ওকে,
আর উনিশ হাজার এটা রানিং হইছে।
রানিং হয়েছে। আচ্ছা, মিটার কিলোমিটার যেটা আছে এটা হচ্ছে কি উনিশ হাজার কিলোমিটার চলছে বর্তমানে।
জি, উনিশ হাজার কিলোমিটার।
কাগজের আপডেট হয়েছে, ফেইল অবস্থা আছে।
জি, বা আমি আমি চাইলে আমি আপডেট করে দিতাম পারবো।
আপনারা অবস্থায় নিতে পারবা, চাইলে আপনারা আপডেট করিয়া নিতে পারবা, কোনো অসুবিধা নাই ভাই।
জি জি,
আমরা ও অবস্থায় দামটা উনমু।
এটা ফিক্সড হইব এক লক্ষ আশি।
জিক্সার এফ I ABS দুই হাজার কত মডেল ভাই এটা?
এটা হইছে দুই হাজার একুশের মডেল।
বিয়াল্লিশ হাজার কিলোমিটার রানিং আছে, বিয়াল্লিশ হাজার কিলোমিটার রানিং আছে।
জি, এটা বিয়াল্লিশ হাজার। জি, যা আছে অরিজিনাল।
আর রানিং ফেইলও আছে, আমরা আপনারা আপডেট করিয়ে নিতে পারবা ইনশাল্লাহ।
চাইলে আমি করিয়াও দিতাম পারবো, কোনো সমস্যা নাই।
ওকে, বিশ বিশ সালের মডেল। আমরা দামটা ভাই একটু তা হয়ে দোকা
এটার দাম হইল এক পঁচানব্বই হইব ভাই ফিক্স।
এক পঁচানব্বই, এক পঁচানব্বই।
জি,
এর বাদেও আপনার লাগে একটু সম্মান থাকবো, সরাসরি যখন আইবা গাড়িটা দেখে পছন্দ হইব ইনশাল্লাহ, একটা সম্মান করা যাইব ইনশাল্লাহ।
একটু সম্মান থাকবে। জি জি, গাড়ি তেমনি কোনো দাগ দুঃখ কোনো কিছু নাই ভাই, গাড়ি ক্লিন গাড়ি। জি,
ওকে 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 ওকে, রেড কালারের আর একটা এফআইবিএস নিটা
এটা অন টেস্ট ভাই, এটা carburettor.
carburettor. Okay, so Gixxer carburettor on test অবস্থা গাড়িটা আছে। আপনারা সিলেট সহ মৌলভীবাজার বা অন্যান্য যে জেলাগুলো আছে, আপনারা যে কোনো জেলাত কাগজ করাইতে পারবা, মা বাইক গ্যালারি আপনারা সহযোগিতা করবো, ঠিক আছে। সো ভাই মডেলটা একটু করে দোকা।
এটা হইলো বাইশের মডেল ভাই,
বাইশ মডেল। ওকে, বাইশ মডেলের গাড়ি, তেইশ মডেল এটা।
তেইশ সরি তেইশের মডেল, এটা তেইশের মডেল।
ওকে, তেইশ মডেলের গাড়ি, চব্বিশ হাজার রানিং, ঠিক আছে।
চব্বিশ হাজার রানিং। জি
পিছনের টায়ার দেখি লোক, পিছনের টায়ার আর চব্বিশ হাজার রানিং ভাই হয়েছে, তেইশ মডেলের গাড়ি।
জি,
আমরা দামটা একটু শুনবো ভাই।
এটা এক লক্ষ পঁচাশি হইব ভাই, পঁচাশি।
এক লক্ষ এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি হয়েছে গিয়া লাস্ট প্রাইস ইনশাল্লাহ।
জয় তেইশ জয় লাস্ট প্রাইস।
আপনারা আরেকটা গাড়ি দেখাই আমরা, এটাও এফআই এবিএস।
এটা হইছে জি না, এটা কার্বেটার, এটা কার্বেটার হইছে। এটা দশ বছরের কাগজ করা,
আচ্ছা, দশ বছরের কাগজ করা কার্বোরেটর।
একুশের মডেল।
ওকে
আর রান হইছে আপনার এটা তেত্রিশ তেত্রিশ হাজার।
ওকে
এটার প্রাইসটা হইব একদম দুই লক্ষ।
ওকে, মডেলটা কত আছে?
মডেল হইছে একুশের, কন্ডিশন আছে, কোনো দাগ স্পট কিছু নাই।
ওকে ওকে, চব্বিশ মডেলের গাড়িটা।
যে তেইশ চব্বিশের model, only fourteen thousand run হইছে, fourteen thousand হইছে রান আপনার, একদম ক্লিন, এটা কোনো দাগ স্পট কিচ্ছু নাই গাড়ির মাঝে।
Okay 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 ওকে ওকে, চল্লিশ হাজার কিলোমিটার চলা।
আর জয়
আর ভাই কাগজপত্র কিতা কইসলা?
দশ বছরের এটা, জয় এটা পঁয়ত্রিশ সাল পর্যন্ত আছে করা।
দশ বছরের কাগজ করা আছে ভাই। আচ্ছা, মালিকানা পরিবর্তনের যদি কোনো অসুবিধা থাকে বা সম্ভব যদি না হয়, এটা আমরা একটু উল্লেখ করিয়া দিবা।
জি না, এটার পরিবর্তন করা পসিবল আছে।
চোদ্দ হাজার কিলোমিটার চলছে গাড়িটা, চোদ্দ হাজার কিলোমিটার চলছে।
যে চোদ্দ হাজার কিলোমিটার চলে। জয় প্রাইসটা হইব দুই লক্ষ দশ ফিক্স, দশ Last price.
ওকে, দুই লক্ষ দশ লাস্ট প্রাইস।
জয়
ওকে, আর দামটা হচ্ছে গিয়া দুই লক্ষ দশ হাজার টাকা।
জয়
এর বাদে আইলে ইনশাল্লাহ আপনার লাগে একটা সম্মান থাকবো।
বাইশের মডেল। জয়
ওকে, বাইশের মডেল, দুই হাজার বাইশ সালের মডেল জিক্সার মনোটন। আর হয়েছে গিয়া আপনার কাগজ না অনটেস্ট এটা?
কাগজ করা দুই বছর কাগজ ফেইল আছে, রানিং ফেইল আছে,
আচ্ছা, রানিং ফেল আছে, দুই বছরের কাগজ করা, চাইলে আপনারা আপডেট করে নিতে পারবা। ও অবস্থায় আমরা জিক্সার মনোটন ব্লু কালার, ভাই কত দাম?
নিতে পারবা। এটা এক সপ্তাহ হইব ভাই, এই যে ফিক্স।
এক সত্তর, একবারে কইছুন নি?
তোরা কিচ্ছু আপনার আপনার লাগে করা যাইব, আপনার পরিচয় দিলে।
ওকে, আচ্ছা, ওকে, ইনশাল্লাহ।
এটা হইছে বাইশের মডেল ভাই, কাগজ করা, চব্বিশ পর্যন্ত কাগজ আছে।
ওকে, কার্বোরেটর না এফআই এবিএস এটা?
এটা কার্বেটর ভাই,
জিক্সার কার্বোরেটর আছে। আমরা তো আরেকটা রেড কালারের টায়ারের কন্ডিশনটা দেখুক এবং পিছনের টায়ারের কন্ডিশনটা দেখুক। ভাই কাগজপত্র একটু হইয়া দিবা।
এটা কাগজ চব্বিশ পর্যন্ত আছে ভাই, রানিং ফেল।
ওকে, চব্বিশ পর্যন্ত।
ও সরি সরি, এটা ছাব্বিশ পর্যন্ত আপডেট, সরি
আচ্ছা, ওকে, ছাব্বিশ পর্যন্ত আছে, ছাব্বিশ পর্যন্ত আছে, রানিং অবস্থা আছে, আপডেট করা আছে, ঠিক আছে।
জি আপডেট করা আছে ছাব্বিশ পর্যন্ত, স্মার্ট কার্ড। জয়
ওকে, সো ভাই দামটা একটু হইয়া দিব আমরা।
এটা হইছে তেইশের মডেল ভাই।
তেইশ মডেল,
জয় রানিং হইছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
জয়
ওকে, পঁচিশ হাজার। দাম কত?
এটা দুই লক্ষ হইব, দুই লক্ষ হইব, দুই লক্ষ
কত? ওকে ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাই আপনার। এস এফ আছে একটা, সতেরো না আঠারো?
আঠারো।
আঠারো মডেল।
জয়
ওকে, আঠারো মডেল, রানিং হয়েছে গিয়া আটত্রিশ হাজার।
আঠাইশ পর্যন্ত কাগজ আপডেট আছে, স্মার্ট কার্ড।
ওকে
মেইন মালিক হইল আমরা এলাকার কুলাউড়ার পড়ছে মেইন মালিকর বাড়ি
ওকে ওকে ওকে, আর প্রত্যেকটা গাড়ির মনে হয় স্মার্ট কার্ড আছে।
আছে। জয় স্মার্ট কার্ড, যতটা গাড়ির কাগজ করা আছে সবটি স্মার্ট কার্ড আছে।
ওকে, প্রত্যেকটা গাড়ির স্মার্ট কার্ড আছে, স্মার্ট কার্ড আছে। ওকে, সো আপনার সুবিধা লাগে এই জিনিসটা আমরা হইয়া দিলাম। আর দুই হাজার আঠারো সালের মডেল, দামটা একটু কইবা ভাই।
এটা একচল্লিশ হইব ভাই। জি, একচল্লিশ Last price.
একচল্লিশ। ওকে, লাস্ট প্রাইস না? ওকে, একচল্লিশ হইলে আপনারা গাড়িটা নিয়ে দিতে পারবেন Gixxer S F.
জি sir.
Okay, next collection I N one sixty, আমরা সেকেন্ড কালেকশন যেটা।
আপনার তেইশের মডেল, রানিং উনিশ হাজার।
জি জি জি
আর আপনার এটার প্রাইস পড়ব দুই লক্ষ পাঁচ, দুই বছরের কাগজ করা।
দুই লক্ষ, দুই বছরের কাগজ করা, দুই লক্ষ পাঁচ, আর তেইশের মডেল কইছেন আপনি।
জি জি জি, তেইশের মডেল।